বাবা, ইয়ে চেয়ার ফাঁকা।
আসছে, উঠছে,
যাচ্ছে তাই।
উঠছে।
উচ্ছে
বেগুন ভাজা
বেগুন ভাজা,
আমি খাবো না, এটা ছেলের জন্য, ছেলের জন্য কিসে রাখি, এটার মধ্যে রাখি।
বেগুন বেগুন ভাজা, উচ্ছে বেগুন পটল মূলো
বেতের বোনা ধামা কুলো।
ধামাকুলো, এই যে কুমড়ো, ওই যে বলো না উচ্ছে বেগুন পটল মূলো, তারপর কি যেন বেতের বোনা ধামাকুলো,
কেক কেক কেক
তারপর
তোমার জন্য।
কুমড়ো বোঝাই
হ্যাঁ,
সর,
আমাকেই ভুলিয়ে দিলে।
ওখানে বস। ওটার উপর দাও।
ওটা লাগবে না
আমরা এই তো এটা আছে না।
তোমার লাগবে এটা? হ্যাঁ বাস। হ্যাঁ,
পাখি।
পাখিটা একটু দিতে হবে, ও বললাম
আচ্ছা এদিকে শুনে যা একটু।
থাকা, ও এখন আসবে না।
না আমি বলে দিচ্ছি, ওই থালাটা বলো ওপরে রাখতে না, থালাটা নিচে যেন রাখে, পুরো একদম।
হ্যাঁ হ্যাঁ, নিচে রাখবে, কলের তলায় রেখেছে, আমি দেখেছি।
ওটা আমি রেখেছি কালকে,
থালাগুলো কলের তলায় রাখবি, খাঁচার নিচে রাখবি না।
কারণ পুরো একদম
আর নয়তো নিয়ে নেমে যাবি, অন্তত ওই সিঁড়ির কাছ অব্দি নেমে
আমি নিয়ে নেমে যাই, ওই সকালবেলাটা মাঝে মাঝে ভুলে যাই আমি।
ব্যাস।
ওটাতেই রেখে দিই আমি।
আজকে কোনো পেটির মাছ নেই।
সব গাদা, ও গাদা বন্দুক একদম।
এই যে বাবার
কি?
মাছ, এটা ডোবেনি,
আরে ঠিক আছে, ও ডোবেনি যেটা সেটাই আমাকে দাও।
এটা ডুবেছে কিন্তু ভেঙে গেছে। এটা আমি এটা খাচ্ছি, সেটা না। আচ্ছা, দই মাছ রিসেন্ট মানে আজকাল প্রায় দই মাছই হচ্ছে।
হুম,
মাছটা দেখা। একজন বন্ধু বলছে, আরে এইখানে যে কয়টা তো মাছ রান্না করে তা আবার দেখায়। আরে ভাই, যে কজন মানুষ সে কটা তো মাছ রান্না করব।
হুম।
ছটা মানুষ ছজন, ছটা মাছ রান্না হয় প্রতিদিন। তো আজকে যেহেতু বেশি মাছের কয়টা পিস ছিল, কালকে লক্ষ্মী পুজো, তাই জন্য আজকে সবগুলো ঝোলে দিয়ে দিয়েছি। তো আমরা এই যে নেওয়ার পরেও এখনও 5 পিস আছে, কেউ যদি খেতে চাও আর এক পিস করে পেয়ে যাবে। তো মানে বলতে হবে তাদের, তারা বলে। আবার অনেকে আছে বলে কি ভাল লাগে আপনাদের ব্লগ, তাদের অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা, তাই কি না?
না জানে কিউ।
ও আর আজকে এটা হয়েছে, কারটা না ওকে দেবে না, এই যে এইটা হয়েছে
কি দিয়ে দেবো?
কড়াই কড়াই কড়াই।
কড়াই পায়েস, কড়াই হয়নি পায়েস হয়েছে, ব্যাপারটা হয়েছে পায়েস।
কড়াই না, কড়াই হয়েছে, এই মানে ব্যাপারটা বুঝলাম না। তাহলে।
এইগুলো দিয়ে দাও।
তাহলে হয়েছে উচ্ছে ভাজা, বেগুন ভাজা।
কি হলো?
আমি খাবো না।
বেগুন খাবে না কেন? আমি জানি কেন। কালকে বেগুনের সব রিং পিসগুলো খাওয়া হয়েছে, আর এই পেছনটা ছিল, আজকে সেটা পেয়েছি। তো পেছনের পিস বলে এইটা পেছনের পিস, এই যে এরকম পিস, রিং পিস না, তাই
ভাত খাবে।
আমি আর কিছু বলে
বাবা খাবে না। তুমি যদি না খাও এখানে রেখে দাও, ওরা খেয়ে নেবে। বুঝতে পেরেছো? হ্যাঁ, সবাই বলো দাদু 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 খুব বেছে খায়, পেছন পিস খাবে না।
এই হচ্ছে আমার বাবা।
তাহলে পেছন পিসটা খাবে কে?
আছে দুটো পেছন পিঠ খাওয়ার, দুজন তো আছেই, ওরা দুজন খাবে, দুজনকে তো নিয়েছে
চম্পকে চম্পকে এই তরকারি দাও তো।
ও খাবে না,
খাওয়ার জন্য, পেছন পিঠ খাওয়ার জন্য।
ও বললো খাবে না, দারুণ তরকারিটা হয়েছে।
না খাবে না, এতগুলো আছে, ওটা খা থাক, ও এত তাড়াতাড়ি খায় না, খাও না তুমি,
তুমি তুমি খাও না, তুমি খাও।
দারুণ হবে তো, আমি তো বললাম। তো যাই হোক, এই অবস্থা, খাওয়া শুরু করো, দাও।
এই জন্যে বড়ি দেয়নি।
আর এই যে কত ফল নিয়ে এসছে দাদা, দেখো এক গাদা ফল, এই যে।
বড়ি পাইনি না, ঝুড়িতে বড়ি পাইনি, ঝুড়ির মধ্যে আমি বড়ি পাইনি।
আর আমার একবার ওই যে ব্রেক হয়ে গেল না
আর হয়ে গেল
খাবার, ওটা ব্রেক হয়ে আবার শুরু কর।
তবে
তুমি যদি খেতে পারো 250 গ্রাম খাবে, তারপরে সুগার টুগার বাড়লে আমাকে কেউ ভাই বলবে না।
তোকেই তো বলবো।
না, কন্ট্রোলে রেখেছি, তাও যদি তোমরা কন্ট্রোলে থাকতে না চাও আমি কি করতে পারি?
তোমরা না।
না, মা অনেক নিজেই কন্ট্রোল করে নেয়,
এটা কি হলো?
কিন্তু মা আইসক্রিমের লোভ সামলাতে পারে না।
নে বাবা।
কেমন হয়েছে কুমড়ো ছক্কা?
হেভি, ভয়ঙ্কর ভয়ঙ্কর।
কুমড়োটা ভালো তো, কুমড়োটা খুব ভালো। পুরো কুমড়োটা
তো তুমি কি এক মনে শুধু খেয়েই যাবে? তুমি বলবে না
বললি তো ভয়ঙ্কর ভালো।
বন্ধুদের শুভ বিজয়ার শুভেচ্ছা অভিনন্দন দেবে না?
কুমড়ো খেয়ে বিজয়া দশমীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা সবাইকে জানালাম। কালকেই জানানো উচিত ছিল, যাই হোক, जो आज नहीं तो अब,
ভুলভাল বলবে না, জো আজ নেই তো না,
जो কি जो कल नहीं तो अब,
উল্টো বলছো তুমি সব পুরোটা। আব আব নেই তো আভি, এরকম কিছু একটা উল্টো হয়ে গেছে তোমার।
अब नहीं तो अभी, ও সব তোমরা ঠিক করে নেবে।
আমাদের এখানে মেঘ করেছে, ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, হাওয়া দিচ্ছে, এই যে জানলার পর্দা উঠছে।
হাওয়া দিচ্ছে।
এই
আহা
কালকে সবাই লক্ষ্মী পুজো ভালো করে কাটাও লক্ষ্মী পুজো, তাই তো?
আহ, কোজাগরি লক্ষ্মী।
তো বাবার খাওয়া কীরকম হলো সেটা জানার পালা। কেমন হলো খাওয়া
ঠিকই আছে, ঠিকই আছে।
বাবা? ঠিক আছে, আজকে ভালো মন্দ বলতে পারবে না, ঠিক আছে।
কেননা মাছের রস ঢোকে নেই।
মাছটা তাহলে আরও ফোটাতে হবে, মাছগুলো খুব মোটা মোটা ছিল।
হুম
আজকে এত দেরি হয়ে গেছে রান্না বান্না করতে গিয়ে, মানে আমরা 1:30টার মধ্যে খেয়ে নিই মোটামুটি, আর একটা দুটো কুড়ি।
হুম।
ভালো হয়েছে, থালা চাটছো।
এই ভালো
কালকে খিচুড়ি হবে, তা সেটা শুনতে পাবে বাবা, বলবে ভালো, কারণ খিচুড়িটা ভালোবাসে সে, খিচুড়ি।
ভালো তো।
আচ্ছা,
খিচুড়ি আর বেগুনি নাকি?
বেগুন ভাজা। মা বলছে বাঁধাকপি বাঁধাকপি, তাহলে বাঁধাকপি আনতে হবে।
না, বাঁধাকপি বলিনি, মানে বাঁধাকপি হলে ভালো হয় না।
যাই হোক,
বাঁধাকপি
খাবে না এখন,
কে খাবে না? আনলে সবাই খাবে।
বাঁধাকপি নিলেই হবে।
খালো না এখন, তাই বললো।
আর একটা গন্ধ বেরোবে, বোটকা বোটকা।
হুম, থাক, বাঁধাকপির দরকার নেই।
মাছগুলো এত মোটা মোটা পিস হয়েছে, যার জন্য অনেকক্ষণ ফোটালাম, তবুও মনে হচ্ছে আর একটু ফোটালে ভালো হতো। খুব তাড়া ছিল আজকে রান্নায়, 12টার পর রান্নায় বসিয়ে খুব সমস্যা হয়। তো সবাই বলছে একটু করে পায়েস একটু টেস্ট করবে, অল্পই দিচ্ছি,
অল্প না,
খাবি তো?
সবাইকে অল্পই দিচ্ছি এখন। রাত্রে দেখা যাক, লুচির ডিমান্ড হয়েছে, পারি কিনা দিতে লুচি।
তোর হলে বলবি।
দেবে বা।
হয়ে গেছে বলা বলি, হয়েছে বলা বলি।
চলো খাই।
নে, চুপচাপ বসবি, পরে দিচ্ছি।
এই হচ্ছে পায়েস, সবাইকে দিলাম, এবার খাই, নিজে একটু খেয়ে দেখি নিজে কি পদ তৈরি করেছি।
বসো, পরে দিচ্ছি।
আহা, হেভি হয়েছে তো, যদিও নিজেরটা নিজে ভালো বলছি। সবাই খেয়ে বলুক কেমন হয়েছে।
বসো, দিচ্ছি, আমি উঠে উঠে দিচ্ছি।
আমার পায়েসটা অনেকেই ভালোবাসে, খেয়ে বলো সবাই, রিভিউ দাও পায়েসটা কেমন হয়েছে। কেমন হয়েছে পায়েসটা?
দারুণ দারুণ হয়েছে।
দারুণ হয়েছে। মিষ্টি একটু বেশি না?
ঠিকই আছে।
লুচি দিয়ে ভাল লাগবে, মিষ্টি বেশি তো লুচি দিয়ে ভাল লাগবে, তাই তো? রুটি দিয়েও আরো ভাল লাগবে।
রুটি দিয়ে খাওয়া যায় না, তো দেখা
এই,
ছেড়ে দাও ওকে, রুটি দিয়ে খাওয়া যাবে না? ধরো রুটিগুলো কেটে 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 রেখে দিলে থালায়, তার উপরে পায়েসটা দিলে রুটিটা তো নরম হয়ে যাবে। হ্যাঁ, হবে না?
আরে
নরম হবে না রুটি?
রুটির সঙ্গে ঠিক করে মানায় না।
ও, পায়েসের সঙ্গে রুটি মানায় না?
রাজা যদি এখন হাফ প্যান্ট পরে তো ভালো লাগবে? ভালো লাগবে না।
কিন্তু এখন যে স্টাইল হাফ প্যান্টের, রাজা হাফ প্যান্ট পরলে ভালো লাগবে না। আর মা তার টকের আঠি চটে যাচ্ছে, মানে পায়েসের মধ্যে টক পড়ে গেল ওইদিকে। টক খেয়ে পায়েস খাবে সব এরা। অনেকে বলে মা কথা কেন বলে না, মা কেন কথা কয় না, তো তুমি একটু জানাও তুমি কেন কথা বলো না, মা কেন এত গম্ভীর?
আমি কথা বলতে একটু ভালোবাসি না, কম বলি।
কথা বলতে ভালোবাসে না মানে?
হুম, আমি ঝগড়া করতে ভালোবাসি আমার বুড়ার সাথে। খুব ঝগড়া করি, এই বুড়োর সাথে খুব ঝগড়া করি।
হয়ে গেছে সোনা, এর থেকে বেশি আর শুনতে হবে না।
এই যে আরেকজন টক খাচ্ছে, এই যে টক খাচ্ছে,
টক মাস্টার নাকি?
দুই টক।
না সত্যি পায়েসটা ভালোই হয়েছে। আর এইটুকু দিস কেন, ভাইদের পোষায় না, এক বাটি করে দিলে।
আরে এক কড়াই তো করে, মানে দুধটা তো এক কড়াই ছিল, এর থেকে কড়াই বেশি না হলে কি হবে?
ও
এবার দুধটা মরে মরে ওটা হাফ কড়াই হলো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আশ্চর্য তো।
এটা কিন্তু ক্ষীর বলে।
না, ক্ষীর আলাদা।
কেন নন বেঙ্গলিরা এটাকে বলে?
নন বেঙ্গলিরা দুধের সঙ্গে চাল মেশালেই ক্ষীর বলে ওটাকে।
তাহলে এটাকে ক্ষীরই বলা হয়।
ক্ষীর বলে,
এটাকে ক্ষীর বলে না আমাদের,
এটা মনে হয় নারায়ণের ভোগ মনে করো, ভোগ খেলাম।
আমরা ক্ষীর বলি না,
এটাকে আমাদের ক্ষীর বলে না, নন বেঙ্গলিদের সঙ্গে আমরা পায়েস বলি, পরমান্ন।
আমরা পায়েস বলি, পরমান্ন বলি, এইসব বলি। আর নন বেঙ্গলি বলে
আমাদের পায়েস হবে, সবার বাড়ি পায়েস হবে, দুধের সঙ্গে বা একটুখানি দুধ চাল বেশি দিয়ে করে দেয়। আমার 2 কিলো দুধে 50 গ্রাম চাল গেছে, তো সেখানে বুঝতে 2 মুঠ চাল গেছে, 50 গ্রামের থেকে হয়তো কম হয়।
তাই দেয়
তো চাল যত কম দেবে, দুধটা যত মরবে তত খেতে ভালো হবে।
কিলোতে কিলোতে 1 কিলো
হ্যাঁ, তো এটা হচ্ছে অনেকের বাড়ি ভেনা ভাত, ওটাই পায়েস। তা আমার ছেলেরা ছোটো থেকে এরকম খেয়েছে বলে সব বাড়ির পায়েস ওরা খেতেই পারে না। তো কেমন হয়েছে পায়েস?
ভালো
বল, খুব দারুণ হয়েছে, বললাম তো, চেটে চেটে খেলাম।
পায়েস আর পায়েস আমার ছেলেরা খুবই ভালোবাসে, কিন্তু ওই যে সারাক্ষণ নাড়তে হয়, এই ডানা ফানাগুলো ব্যথা হয়ে যায়, ওই জন্য আমার ইচ্ছা করে না করতে।
পরমান্ন
আর ক্ষীর যেটা, সেটা কোনো চাল পড়বে না, চালটা পড়বে না, ওটাই নেড়ে নেড়ে নিচে হবে।
মেরে ঘন করে
ওই কালকে দেখলে ক্ষীরের সিঙ্গারা, ওটা সামনেটা ক্ষীরের।
কিন্তু আমি হিন্দি সিনেমাতে যত হিরোগুলোকে দেখেছি, মা আজ কিয়া বানায় আ ক্ষীর, দেখি ওই সেই চাল।
আমি কি বললাম, নন বেঙ্গলিদের এটা ক্ষীর, আমাদের নয়।
আমরা পাই।
আমাদের ক্ষীরটা ওটা, তোমাকে তো একবার বলা হচ্ছে।
আমিও তো সেটাই বারবার বলছি, আর তোমরা ঘুরে ফিরে ওইখানেই চলে যাচ্ছ।
না, আমাদের জন্য এটা ক্ষীর নয় তো, আমাদের জন্য এটা পায়েস, পরমান্ন বা পায়েস।
আমাদের পরমান্ন। হুম।
এটাই বুদ্ধদেব খেয়েছিল তপস্যার সময়।
দেখ, দেখলে আজকে চুপচাপ খেয়ে নিল।
হ্যাঁ, আর ওদের ওটাই ক্ষীর। আবার আমাদের পায়েসের মধ্যে ব্যাপার আছে, আমার পায়েস এরকম হবে, আরেকজনের পায়েস গিয়ে অন্যরকম হবে, আরেকজনের পায়েস এর থেকেও ভালো হবে, সবই ব্যাপার আছে।
ওর জন্য, ওর জন্য। চল
অনেকের পায়েস দুধ ভাত হবে, সেটাও আছে।
আমি আস্তে আস্তে।
হ্যাঁ,
আর ক্ষীর যেটা আমরা বলি, একেবারে মানে দুধটা শুকিয়ে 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 সেটা সেটা জমে ক্ষীর, মানে দলা করা যাবে।
জমে ক্ষীর,
দলা করেই তো ক্ষীরের সন্দেশ বানায়, প্যারাগুলো কি হয়, প্যারা
ওই তো কালকে দেখালাম ক্ষীরের। আর এখানে ক্ষীরের সিঙ্গারাটা অন্যরকম। আমাদের চিত্তরঞ্জনে ক্ষীরের সিঙ্গারা যেটা পাওয়া যেত ওটা অন্যরকম ছিল। এখানে ক্ষীরের এখানে ক্ষীরের ওখানে ছিল ভেজে ভেতরের পুরটা ক্ষীরের থাকতো,
এটা ভাজা।
হ্যাঁ,
আর রসে চোবানো থাকতো সিঙ্গারাটা। আর এখানে হচ্ছে ওই যে ক্ষীর,
ওইটা দিয়েই তো বানায়। হ্যাঁ।
ওপরেরটা ক্ষীর, ওপরের চামড়াটাই ক্ষীর, কিন্তু কোনো রসে চোবানো নেই।
না।
আমাদেরটা ভাজা ছিল, আমাদের চিত্তরঞ্জনে যেটা পাওয়া যেত ভাজা, সেটাকেই রসে চোবানো আর ভেতরে পুরটা ক্ষীরের থাকতো। এখানেরটা অন্যরকম। তো এখানেরটা আনবো, এখানে বেশ ভালো ভালো মিষ্টি দেখলাম, এক এক করে এনে টেস্ট করে দেখতে হবে কোনটা কেমন।
সরো সরো, আমাকে উঠতে দাও, বেরোতে দাও।
তো চলো সবাই খেলো। ক্ষীর বলছি, পায়েস কেমন হলো?
আরে কতবার বলবো দাঁড়া।
তোমাকে বলিনি।
মানে ব্যাপক ব্যাপক।
হ্যাঁ।
তাহলে রাত্রে রুটি দিয়ে পায়েস দিয়ে।
হ্যাঁ, আমার চলবে, আমার চলবে।
না না, আমি মুড়ি দিয়ে খাবো।
চলো রাত্রে পায়েস লুচি।
বুঝলি বাবু?